আমি এখন ইন্ডিয়ায়, এই যে ইন্ডিয়ার বর্ডার, এই যে সামনে আছে বিএস, আমরা আছি এখানে নিচে। আমরা এখন ইন্ডিয়ায়, ঠিক আছে, এই যে বর্ডার।
বিএসএফ এর বগলত কবলে বিএসএফ
আমরা হলো বিএস এর বগল, বিএস আছে সামনে,
ওই যে বিএসএফ, ওই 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 ওই
হ্যাঁ ওই যে ও সামনে আছে বিএস, সামনে বিএস আছে, আমরা
ওই যে তোর তোর সামনে, হাতে দেখ না, হাতে দেখ না, সামনে গেট কলে কলে গেট খুলি আঙ ধরে ভাই, কলে গেট খুলি আলি আঙ আঙ ধরবো, ধরে নিয়ে যাবো।
সামনেই গেট। না গেট খুললে আমাকে, যদি গেট খোলে ঠিক আছে, তাহলে আমাকে ধরে নিয়ে যাইব। আর এই যে ভাই ঘাস কাটতেছে এই জায়গায়, এই যে উপরে বর্ডার। আহ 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 দেখ বেটা, দেখ আমরা বর্ডারে, তুই আইতে পারবি কোনোদিন বেটা? দেখছস দেখছস বর্ডারে আমরা এই যে, আহ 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 দেখছস এই যে ইন্ডিয়া। হ্যাঁ মজা আয়েগা, মজা আয়েগা। এই যে দোস্ত দেখ, দোস্ত দেখ, দোস্ত এই যে ইন্ডিয়ার বর্ডার দোস্ত দেখ, দেখছস বেটা ইন্ডিয়ার বর্ডার দেখছস? দেখ দেখ বেটা আমরা দেখ দোস্ত দেখ, এই যে আমি ইন্ডিয়া, এই যে ইন্ডিয়ার গাড়ি যেতেছে, এই যে দেখ, এই যে ইন্ডিয়ার গাড়ি যেতেছে। এই যে পানিগুলো এই যে ইন্ডিয়া থেকে আসতেছে ভাইরা, সবাই দেখেন ভাইরা কি স্পিরিট পানির, এই যে সেই স্পিরিট শোষো করে যাইতেছে খালি পানি। এই যে ক্যামেরার মধ্যে বোঝা যায় না অতটা, কিন্তু আসলে জোরে যাচ্ছে। এই যে এটা একটা খাল, এটা একটা খাল, ওই যে ইন্ডিয়া থেকে আইছে, ওই যে ওই যে ওই দিক থেকে। এই যে এটা হলো এই যে সীমানা ইন্ডিয়ার, ঠিক আছে। এই যে এই দিক থেকে এটা হলো বাংলাদেশ, এটা হলো ইন্ডিয়া। এটা বর্তমান এই যে চিহ্ন দিয়ে রাখছে, ওই যে পুরো এই যে সাদাই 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 সাদাই, ঠিক আছে। এখন এই দিক দখল করে নাই, কিন্তু যখন তখন দখল করতে পারবে এটা। আর এটা হচ্ছে বাংলাদেশ, আর এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে বাংলাদেশ।
এই দিক বেশি লাইট, হ্যাঁ এই জায়গা বেশি লাইট মনে হয়, ক্যাম্প আছে।
আসো যাই, বাড়ির কেউ নেই, পরে চোর ঢুকতে আসে।
ওস।